প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই যে আবার আজকে শুক্রবার আরিফ ভাইয়ের বাণিজ্যিক খামারে, এই যে সম্ভবত আরিফ ভাই এটা একটা প্যাকেজ দিচ্ছে। আরিফ ভাইয়ের প্রতিদিনই প্যাকেজ থাকে, তাই না ভাই?
জি, আজকেও দুইটা আছে ভাই।
আজকেও দুটো প্যাকেজ আছে।
জি, দুইটা আছে।
এখানে পাঁঠা একটা আর মেয়ে বাচ্চা চারটে, না?
জি, চারটে, মোট পাঁচটি।
মোট পাঁচটা।
জি
ভাই আপনার ঠিকানাটা একটু আমার দর্শকের উদ্দেশ্যে বলেন।
জি, আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাকারিপাড়া গ্রাম, রাজশাহী ডিস্ট্রিক্ট।
হ্যাঁ, শাকারিপাড়া গ্রাম, রাজশাহী ডিভিশন মানে বিভাগ, ডিস্ট্রিক্ট হচ্ছে জেলা।
জি, বিভাগ।
হ্যাঁ, এই হচ্ছে বিষয়।
জি জি। আচ্ছা, আপনার নাটোর শহর থেকে 9 কিলোমিটার উত্তরে হয়।
9 কিলোমিটার উত্তরে এই নলডাঙ্গা উপজেলা, তাই না ভাই?
জি জি
আজকে যে প্যাকেজটা দিচ্ছেন, এই প্যাকেজটার প্রতিটা ছাগল আমরা আমার দর্শককে একটা একটা করে একটু দেখাই, হ্যাঁ,
জি জি জি, অবশ্যই দেখালে সুবিধা হবে, বুঝতে সুবিধা হবে।
সুবিধা হয়। তা আমরা পাঁঠার থেকে শুরু করি।
জি জি, পাটা থেকে শুরু করা যাক।
আচ্ছা, এই যে প্রিয় দর্শক, এই একটা পাঁঠা। ভাই পাঁঠার জাতটা কোন?
এটা অরিজিনাল একদম 100 বাঘাতোতা।
অরিজিনাল 100 বাগাতোতা।
বাঘাতোতা।
ভাই বয়স কেমন হয়েছে এটার?
এটার বয়স 4.5 মাস ভাই।
4.5 মাস।
জি,
আচ্ছা, একটু ওপর ঘুরে দেখা দি ভাই।
সেম কালার ভাই।
সেম কালার, এই যে দুই পারে দেখেন একই রকম কালার, কালারে কমতি নেই, নাকে কানে মুখে মাশাআল্লাহ কমতি নেই।
জি,
এই যে আমি আরো একটু ভালো করে দেখা দিই, এই যে নাক কান মুখগুলা অনেক সুন্দর, এই যে অনেক সুন্দর।
খুব সুন্দর একবারে। জি
আমি সুন্দর করে দেখা দিলাম, আপনারা আবার যদি মনে করেন ভিডিও কলে দেখে নেবেন, দেখে নিতে পারবেন। আচ্ছা, পাঁঠাটা দিয়ে দেন ভাই,
জি জি জি, ধরো তো। আজকের ছাগল সব বয়স একটু বেশি ভাই।
তাই না? এই যে এটার নাক কান মুখ এই যে আমি দেখা দিলাম।
জি, বয়স বেশি আছে। এগুলো সব 3.5 মাস করে আছে।
আর এই যে বাচ্চা টোটাল।
জি
ভাই এই মেয়ে বাচ্চাগুলো বয়স কেমন হচ্ছে?
জি, মেয়ে বাচ্চা 2 মায়ের 4 পিস।
2 মায়ের 4 পিস, মানে এইটা দেখালাম আর এইটা একই মায়ের না?
জি, এই যে এটা। জি, এই দুটো এক মায়ের।
আচ্ছা, এগুলো বয়স কেমন হয়েছে কোন?
এগুলো 3.5 মাস করে আছে। আজকের বাচ্চারা একটু বয়স বেশি।
3.5 মাস করে এই বাচ্চাগুলোর বয়স। এটা একটা প্রিন্টের বাচ্চা, ওইটা মোটামুটি এপারে একটু সাদা আছে।
জি, এটা খুব হাই কোয়ালিটি আছে।
এই যে অনেক সুন্দর দুটো বাচ্চাই। আচ্ছা দিয়ে দেন।
জি
এই দুইটা আবার এক মায়ের না?
জি, এই দুটো এক মায়ের।
এই দুইটা আবার এক মায়ের।
বাচ্চাগুলোর কোয়ালিটি দেখেন
এই বাচ্চাগুলো মাশাআল্লাহ।
একদম।
এবং নাক কান মুখ, এই যে আমি দেখা দিলাম, এই যে নাক কান মুখ মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটাও বাঘা তো একেবারে 100ই আছে।
ওই একটু ওইটা দেখাই ভাই। হ্যাঁ, এই যে দেখেন, এই যে হাই কোয়ালিটি বাচ্চা, অনেক সুন্দর বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি, এটাও দেখা দিই, একবারে হাই কোয়ালিটি সব। জি
এই প্যাকেজটা যদি আপনাদের পছন্দ হয় ভাই এক জায়গাত নেন আপনারা।
জি
এই প্যাকেজটার জন্য আরিফ ভাইয়ের সাথে এই ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা থাকবে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই পাবেন। আপনারা হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে কানেক্ট হয়ে আপনারা আরিফ ভাইয়ের সাথে কথা বলে আবার যদি মনে করেন ভিডিও কলে দেখব, দেখে আপনারা এই প্যাকেজটা নিতে পারবেন। ভাই এই প্যাকেজটার দাম কত রাখবেন?
জি ভাই, দাম আমি আজকে মানে সর্বনিম্ন বলে দিচ্ছি, যেহেতু কুরবানির কিনা বেচা চলছে এই মুহূর্তে, মানে ক্রেতা শূন্য বলতে চলে, দামে হালকা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরপরে ঈদের পরে দাম বাড়ে যাবেন, ছাগলের এই দাম থাকবে না ভাই, প্রতি বছরই বাড়ে।
ঈদের পরে দাম বাড়ে দেন, রাইট?
তো এই জন্য সে
কারণ ঈদে যারা সেল দিবে আবার তারা কিনবে,
আবার কিনবে, এই জন্য রেটটা একটু কমে দিতে পারছি, 55,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 55,000 টাকা।
জি, একবারে মনে করেন যে এক রেট 55,000 টাকা এই প্যাকেজ।
আচ্ছা, এটা যদি কেউ অনলাইনে কিনে তাহলে ডেলিভারি বিকাশ কি হবে?
ডেলিভারি বিকাশ সব কিছু আমার।
সব কিছু আপনার।
জি, বাসায় এসে কিনলে পারে আপনি 5টা ছাগলে আপনার মোটামুটি 3,000 টাকা ছাড় দিয়ে মানে দিব।
আর যদি বাসায় এসে কিনে? হ্যাঁ,
উনি নিজ খরচে নিজ দায়িত্ব নিয়ে যেতে হবে।
নিজ খরচে নিজ দায়িত্বে নিয়ে যাবে, 3,000 টাকা ছাড়।
জি জি, এই প্যাকেজ দেখে এই দামে নিলে পারে আসলে 3,000 টাকা ছাড়,
আচ্ছা, তাহলে প্যাকেজের দাম কত চাইলেন? 55,000।
55, আর বাসায় এসে নিবে 52,000 টাকা দাম, আর আপনার নিজ খরচে নিয়ে যেতে হবে ওনার।
বাসায় এসে নিলে 52,000 টাকা। প্রিয় দর্শক, সবভাবেই বলা থাকলো, আপনারা যেভাবে ইচ্ছা সেভাবে নিতে পারবেন।
জি জি ভাই, 2 নম্বর প্যাকেজ এবং হাই কোয়ালিটি,
আরিফ ভাই, এটা কি 2 নম্বর প্যাকেজ? এটা আগেরটার থেকে কোয়ালিটি ভালো, তাই না?
কোয়ালিটি ভালো, দেখলে বুঝতে পারবেন, যাচাই বাছাই করা যাবে, সমস্যা নেই।
দেখলেই বুঝতে পারবেন, কারণ এই যে দেখেন নাক কান মুখ প্রত্যেকটা মেয়ে ছাগল অনেক সুন্দর। পাঠাটা ভাই
পাঁটাটা তো আরো হাই কোয়ালিটি।
আরো হাই কোয়ালিটি। পাঠা যাতে কি হবে কন?
জি, এটা যাতে বাগাতোতা ভাই।
বাঘা তোতা। দেখি একটু মুখটা ঘুরে দেন, এই যে দেখেন পাঁঠার গেট আপ।
জি, 100 বাগাতোতা।
ভাই আমরা এই প্যাকেজটাও আগের প্যাকেজের মতো একটা একটা করে একটু দেখাই, সব মেয়ে ছাগলগুলোও একটু দেখাই, পাঠাটাও একটু দেখাই।
জি জি জি, একটা একটা দিয়ে সুবিধা হবে ভাই। জি, সবগুলা দেখা দিচ্ছি, একবারে হাই কোয়ালিটি ভাই, বিডার।
ভাই এই যে পাঁঠা, এই পাঁঠা আপনারা খামারের জন্য কিন্তু প্রযোজ্য। এই পাঁঠা আপনারা প্যাকেজের সাথে এই ছাগলগুলো যে গেটআপের আছে, অনেক সুন্দর একটা খামার হবে বাসায়, ছোট্ট পরিসরে সুন্দর একটা খামার হবে।
এই দেখেন, দেখছেন? জি জি, একই সেম কালার, তারপরে দুপারে দেখা দুই পাশে।
ভাই মুখটা ঘুরায় দেন পাঁঠার, এই যে দেখেন দুই পারে দেখা দেন। হ্যাঁ, এই যে অনেক সুন্দর একটা বিডার।
এই
এটাই হচ্ছে খামারের ভবিষ্যৎ বা খামারের হচ্ছে মানে মুরব্বী।
মূল। জি জি জি, এটা বয়স মোটামুটি 4.5 মাস ভাই।
ভাই বয়স কেমন হয়েছে এটার? 4.5 মাস।
জি
আচ্ছা, এটা একটু দিয়ে দেন।
জি,
আচ্ছা, এই একটা
আর এগুলো বাচ্চা আছে মোটামুটি 4 মাসের কাছাকাছি।
4 মাসের কাছাকাছি বয়স না মেয়ে বাচ্চাগুলা?
জি, 2-4 দিন কম বেশি হতে পারে। হ্যাঁ, মেয়ে বাচ্চা বড়,
মানে এই মেয়ে বাচ্চাগুলোর দেখেন নাক কান মুখ, মানে এই প্যাকেজটা আগের প্যাকেজের চাইতে অনেক ভালো। ভাই এগুলো বয়স 4 মাসের কাছাকাছি।
এটা 4 মাসের মনে হয়,
এই বাচ্চাটা এপার ওপর ঘুরে দেন তো, এই যে সেম কালার।
সেম কালার।
আচ্ছা দিয়ে দেন, এটাও দিয়ে দেন।
জি বেটা ধরো,
এই একটা,
এই বাচ্চাটা দেখেন,
এর তো কান টান নাক টাক মাশাআল্লাহ দেখেন, এবং লম্বা চোরা, ছে লম্বা।
এই বাচ্চাটা দেখলে বুঝতে পারবেন। জি, খুব ভালো একটা পার্সেন্টেজ আছে বাচ্চাটার।
এই যে দুপার একই রকম কালার ভাই।
জি, সেম কালার।
আচ্ছা দেখি ঘুরে দেন, এই যে দিয়ে দেন, এটাও দিয়ে দেন।
জি,
আর এই যে এই একটা দেখেন, এটার একবারে শর্ট ফেস, মানে মুখটা ছোট্ট নেই, এই যে নাক কান মুখ, এই যে মাশাআল্লাহ, এবং লম্বা চড়া বাচ্চাগুলো সব, এই যে দেখেন।
এটা একবারে বাগাতো তাইছে ভাই। জি,
আচ্ছা এই দুটি এক মায়ের।
এ দুইটা এক মায়েরই ভাই। জি, এক মায়েরই বাচ্চা।
আচ্ছা দেখি এটা একটু দেখি, এটার আবার মনে হচ্ছে লাদুস লুদুস ভাই, বডি ফিটনেস, বডি ফিটনেস খুব লাদুস লুদুস।
এই যে এটা খুব সুন্দর কোয়ালিটি ভাই। জি জি জি, এক জায়গায়
ভাই প্যাকেজটা এক জায়গাত নেন।
এই যে,
ভাই, এই টোটাল প্যাকেজটা এখন কয় টাকা দাম নেবেন কোন?
জি, এটার দাম আসবে একই দাম, দরদাম করা যাবে না। হাই কোয়ালিটি বলে যে বেশি দাম চাবো তা না।
হ্যাঁ না,
এই 5 পিস ছাগল পাঠা সহ 65,000 টাকা।
হ্যাঁ,
জি, 65,000 টাকা।
65,000 টাকা যদি অনলাইনে কেউ অর্ডার করে নেয়,
জি, অনলাইনে অর্ডার করে নিলে পারা সম্পূর্ণ খুচরা সব কিছু আমার।
মানে এই 65,000 টাকার বিকাশ খরচ এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি অনলাইনে কেউ অর্ডার করে নেয় তাহলে তার ডেলিভারি খরচ সম্পূর্ণ আপনি দিয়ে দিবেন, এই তো?
জি, ডেলিভারি জি আমার। জি, বাসায় এসে নিলে এটাও 3,000 টাকা ছাড়।
আর যদি কেউ বাসায় এসে নেয় এটাও 3,000 টাকা ছাড়। প্রিয় দর্শক, সব রকমভাবে বলা থাকলো, আপনি যদি বাসায় এসে নেন তাহলে 3,000 টাকা ছাড় দিবে, আপনার নিজ দায়িত্বে আপনি নিয়ে যাবেন।
জি, নিজ দায়িত্ব নিতে হবে।
আর যদি অনলাইনে কিনেন তাহলে সারা বাংলাদেশ ভাই ডেলিভারি দিয়ে দিবে এবং এই যে 65,000 টাকা দাম, এই টাকার বিকাশ খরচও দিতে হবে না, তাই তো ভাই?
জি জি।
আচ্ছা।